হাই বন্ধুরা, আমরা চলে এসেছি আবার একটি নতুন ব্লগের সঙ্গে আপনাদের সামনে। অনেকদিন পরে ব্লগের সঙ্গে এসেছি, কিছু আপনার জন্য নতুন কিছু এনেছি। তো এটা হচ্ছে আমাদের বাগনান স্টেশন, আপনারা দেখতে পেলেন ওভারব্রিজ। তো ওখান থেকে নেমেই আমাদের যেটি অতি ঐতিহ্যমান একটি মার্কেট বাগনান, যে মার্কেটের জন্য ফেমাস এবং নামকরণ বাগনানের যে মার্কেটের জন্য, সেটি হচ্ছে বাগনান হকার্স মার্কেট। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাফ প্যান্ট থেকে শুরু করে হাফ হাতা জামা থেকে শুরু করে ডাউন শোল্ডার থেকে শুরু করে আপনারা সব রকম নিত্য নতুন পোশাক এখানে পেয়ে যাবেন। এটি কোথাও আপনি পাবেন না, এটি একমাত্র পাবেন বাগনান হকার্স মার্কেট, যেটি বাগনান স্টেশন থেকে নেমেই, যেটি আপনাদের এখানে দেখালাম। নতুন নতুন পাঞ্জাবির কালেকশন, কোট আছে, কুর্তা আছে। আপনি মার্কেটটা এরকমই মার্কেট, আপনি এখানে নামলেই সবকিছু পেয়ে যাবেন। জুতোর থেকে শুরু করে নিত্য নতুন সমস্ত কিছুই এই মার্কেটে আপনি পেয়ে যাবেন। আপনারা আশা করছি এর আগেও অনেক ব্লগে ছেড়েছি এবং জানেন আপনারা যে এটি হচ্ছে বাগনান হকার্স মার্কেট, যেটি বাগনান 1 নম্বর স্টেশন ওভারব্রিজ থেকে নামলেই বাগনানই হকার্স মার্কেট, যেখানে আপনারা একটি মার্কেটে ঢুকলেই সব রকম জিনিস পেয়ে যাবেন। যেখানে জুতোর দোকান আছে, চশমার দোকান আছে, ঘড়ির দোকান আছে, এমনকি জামা কাপড়ের নিত্য নতুন পোশাকের দোকান আছে। পাঞ্জাবি থেকে শুরু করে ট্রাকস্যুট থেকে শুরু করে হাফ প্যান্ট থেকে শুরু করে বারমুন্ডা থেকে শুরু করে সব সমস্ত কিছু। তো চলুন এখন আমরা যাব সেই চশমা আর ঘড়ির দোকানে, যেখানে আপনাদের এখানে চশমা আর ঘড়ি দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে নানা রকমের চশমা আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটির মূল্য যেমন হিসেবে চশমা তেমন। ইনি হচ্ছে দোকানের মালিক মকবুল ভাই। তো ইনি যত রকমের চশমা প্রায় সব রকমই এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে চশমাগুলো সাজানো আছে এখানে। প্রতিটা চশমার মূল্য 50 থেকে শুরু, আপনারা যেমন খুশি নিতে পারেন, যেমন কোয়ালিটি সেরকম দাম। তো এখানে ঘড়িগুলো দেখুন কত সুন্দর এখানে। তো ঘড়িগুলো ঘুরবে, আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের এখানে, যে ওইদিকের ঘড়িগুলো দেখা যাচ্ছে না, আমি ঘোরাচ্ছি, ওটা ঘুরবে অটোমেটিকলি। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, কত সুন্দর সুন্দর ঘড়ির কালেকশন আছে। আপনারা আসতে পারেন, দেখে যেতে পারেন। এমন আমি তো মনে করি এমন কেউ নেই আশেপাশের মধ্যে যারা বাগনান মার্কেটে এই হকার্স মার্কেটে আসেন না। আমাদের এখানে ঈদে পুজোতে প্রচুর পরিমাণে ভিড় হয়, আপনারা সকলেই জানেন। এবং নতুন নতুন কালেকশনের সঙ্গে আমরা প্রতি বছরই আপনাদের সামনে এসে হাজির হই। তো আপনারা জানেন সানাম জিন্সের পক্ষ থেকে, সানাম জিন্সের ব্লগের পক্ষ থেকে আমি নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতাম। কিছুদিনের কিছু প্রবলেমের জন্য ভিডিও আনতে পারিনি, তো আজ থেকে আবার আপনারা নতুন নতুন ভিডিও পাবেন সেটা আশা করছি। দেখতে পাচ্ছেন এখানে বেল্ট থেকে শুরু করে চশমা থেকে শুরু করে নতুন নতুন ঘড়ির কালেকশন আপনারা পেয়ে যাবেন, যার প্রতিটি মূল্য তার কোয়ালিটি অনুযায়ী নির্ভরযোগ্য। ঠিক আছে, তো আপনারা জানেন, আবার একবার ঠিকানাটা বলছি, Bagnan hawkers market, Bagnan flyover থেকে 1 নম্বর ফ্লাইওভার থেকে স্টেশনের, বাগনান রেল স্টেশনের 1 নম্বর ফ্লাইওভার থেকে নেমেই এই তো দেখতে পাচ্ছেন আপনারা এই কত সুন্দর সুন্দর জামা, টি শার্ট, শার্টের কালেকশন আছে। এটি হচ্ছে আমাদের আরমানি জিন্স হাউস, ওনার পাশেই আছে আমাদের সানাম জিন্স হাউস। সুরাজ ভাইকে আপনারা তো প্রত্যেকে চেনেন, যে লাইটের এখানে ফিটিং করছে। আর এখানে পেয়ে যাবেন আপনারা বক্তের ভাইয়ের দোকান, এটা বক্তের কাকার দোকান। এখানে আপনারা সবকিছু পেয়ে যাবেন, বাচ্চাদের জামা কাপড় নিত্য নতুন, বাচ্চা থেকে বড়, এবং এখানে ব্যাগেরও দোকান আছে। শুধু যে বাচ্চা বড়দের জামা প্যান্ট বা জুতোর দোকান বা চশমার দোকান শুধু নয়, এখানে জামা প্যান্টের সঙ্গে সঙ্গে আপনারা ব্যাগের দোকানও পেয়ে যাবে। এটা হচ্ছে সুরাজ ভাইয়ের দোকান। আরেকটি সুরাজ ভাই মার্কেটে আছে, একটা হচ্ছে সানাম জিন্সের সুরাজ ভাই, আরেকটা হচ্ছে ব্যাগ দোকান জানার, ওনার নামও সুরাজ। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্যাগ সেলাইও করা হয় এবং নিত্য নতুন ব্যাগ বিক্রিও করা হয়। তো ওটি হচ্ছে বাগনান আমাদের রোড, মেন রোড। আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মেন রোড, যেটি বাস স্ট্যান্ডের দিকে ঢুকে যাচ্ছে একটি, আর একটা বাগনান থানার দিকে যাচ্ছে। ওটা হচ্ছে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে একটি, ডান দিকে বাস স্ট্যান্ড গেলেই বাস স্ট্যান্ড এবং বাঁ দিকে গেলে থানা বা রেল স্টেশন। আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষের আনাগোনা দিনে এই রাস্তা থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সানাম জিন্সের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি, এটি সানাম জিন্স, আদি সানাম জিন্স হাউস। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন এখানে রয়েছে। আমাদের এখানে দোকানের মধ্যে স্টক করা আছে। আর নতুন নতুন টি শার্ট এসেছে, টি শার্টের কালেকশন এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন টি শার্ট গুলো সুরাজ ভাই এখানে টি শার্ট গুলো কালেকশন গুলো আস্তে আস্তে সেটিং দিচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর টি শার্ট। এইগুলো প্রতিটা মূল্য 150, 200, এমনকি 250, সব রকম মূল্যের আপনি টি শার্ট পেয়ে যাবেন। নানা রকম নিত্য নতুন শার্ট দেখতে পাচ্ছেন। সমস্ত কিছুর মূল্য খুবই ন্যায্য মূল্যে আমাদের এখানে মাল বিক্রয় করা হয়। আপনারা সবাই জানেন এবং এসেওছেন। আমার ব্লগটি যেখানে যেখানে পৌঁছাবে আপনারা সবাই জানেন যে আপনারা এসেওছেন এবং ওই দামেই পেয়েছেন। যতবারই আমি যেই দাম বলি সেই দামেই আপনারা পেয়ে থাকেন। তো আপনারা ভিডিওটি আগে শেয়ার করুন, কারণ এর আগে আমাকে অনেক দিদিভাই এবং অনেক কাকারা মেসেজ করে বা কল করে জিজ্ঞাসা করেছে। আমি কোথাও ট্যুরেরও ভিডিও বানাই এবং কোথাও বেড়ানোর জায়গাও এই ভিডিওতে তুলে ধরি। তো অনেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করেছে এবং জানতে চেয়েছে ভাই এই জায়গাটা কোথায়, এই জায়গাটা কোথায়, ওখানে যাওয়ার বাস কি এখানে পাওয়া যাবে। আমি তাদের কমেন্টে রিপ্লাই দিয়েছি এবং কলও তুলেছি। তো আপনাদের যদি কোনো অসুবিধা হয় এখানে আসতে, তো আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশানে, আপনারা কন্ট্যাক্ট নাম্বার অনুযায়ী আমায় কল করতে পারেন এবং জানতে পারেন এই দোকানটি কোথায় অবস্থিত বা বাগনান এই হকার্স মার্কেটটি কোথায় অবস্থিত। আশা করছি কারোর অসুবিধা হবে না, কারণ বাগনান 1 নম্বর রেল স্টেশন থেকে 1 নম্বর ফ্লাইওভার থেকে নামলেই আপনারা দেখতে পাচ্ছেন সেখানেই হকার্স মার্কেটটি অবস্থিত।